আজকে মাছ ধরার জন্য যাচ্ছি নদীতে। এই দেখতে পাচ্ছেন এলাকার সব পোলাপান নিয়ে মাছ ধরার জন্য যাচ্ছি। তো দেখা যাক। আর যে আমাদের এটা ভাই যে জালটা নিয়ে আছে সেটা হচ্ছে ঠেলা জাল বলে আমাদের ভাষায়, কেউ কেউ বলে আবার হ্যাঙ্গা জাল। তো দেখা যাক আজকে নদীতে যাচ্ছি মাছ ধরার জন্য। তো ভাগে কি লেখা আছে, মাছ হয় কিনা। আমার সাথে আছে একজন, দুইজন, তিনজন, আরেকজন সামনে আছে। তো যাচ্ছি আমরা, শেষ পর্যন্ত দেখতে থাকেন আজকে মাছ পাওয়া যায় কিনা যা দেখাবো আপনাদের। তো এখন আর কি নদীতে যাইনি, নদীতে পৌঁছে অবশ্যই দেখাবো কিভাবে মাছ মারা হয় ঠেলা ঠেলা জাল দিয়ে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে ঠেলা জাল। তো সবাই পাশে থাকবেন আর দেখতে থাকবেন। যে এটা হচ্ছে আমাদের হ্যাঙ্গা জাল। তো এই হ্যাঙ্গা জালটা দিয়ে আমি মাছ ধরবো, দেখা যাক। এই যে এভাবে এখানে বসাই দেই, বসাই দিলাম, বসাই দিয়ে টানি,
মাছটি পালাই গেল, তো করার কিছু নাই।
যাক একটা মাছ উঠছে,
তাও একটা
একটা ওঠেনি।
একটা মাছ নাই
ওই যে একটা একটা মাছ উঠছে, উঠাতে
কই, এই একটাই মাছ, একটা পাইছি, আল্লাহ ভাগ্যে একটা লিখে রাখছে।
এখন পাইছি, আল্লাহ দিলে আরো পাবো।
তো আবার দেখি সামনে,
ধরিস একটু উপরে তুলে তুলে
দেখা যাক। এবার উঠছে, এবার উঠছে কয়টা?
একটাই উঠছে নাকি?
হুম, এই দুইটা,
আরো তো আরো তো উঠছে মনে হয়।
এখানে একটা। মাছগুলো নাও, আমার পিছনে পিছনে আসবে ক্যামেরা করতে বোকা।
নাও এবার ছেড়ে এলে দিকে এদিক থেকে এদিক থেকে নিতে দেখেন আমাদের নদীতে কত পানি, এক কোমর পানি,
এখন কিন্তু আমাদের নদীতে পানি নাই আপাতত।
এক আধ কোমর পানি আছে।
তো দেখা যাক জঙ্গলটাতে কি আছে,
মাছ গেল কোনটা রাখো মাবুর মাছ গেল কোনটা দিব
মাছ আছে নাকি? এই যে
আছে
মাছ আছে দেখা যাচ্ছে, একটা করে উঠতেছে। যাই হোক,
এই যে একটা চিংড়ি মাছ পাইছি।
চিংড়ি
মাছগুলা দিয়ে দেখাও,
চিংড়ি পেয়েছিস?
মাছগুলা দেখাও,
হাত দিয়ে দেখা। এই যে মাছ, এটা হলো চিংড়ি মাছ।
এই যে দেখাও, দেখা যাচ্ছে।
এটা হলো
তো এগুলো ছোট ছোট মাছগুলো পাচ্ছি আমরা।
আল্লাহ, এইগুলো কপালে রেখেছি আল্লাহ। চিংড়ি মাছটা পড়ে গেল।
এখানে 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 এখানে
এ মামা রে, কত পানি উঠে মামা রে।
দেখা যাক এবার কি অবস্থা হয়।
এবার উঠেছে তো উঠেছে।
এবার দেখি উঠেছে, দেখা যাক।
ভালো করে না, কই দেখা যাচ্ছে না মাছ।
একদম পোনা মাছ, ছোট ছোট মাছ উঠতেছে।
পানিতে দেখো।